বন্ধুরা, hatekhari খুদে তারকাতে এতদিন তোমরা ছবি আঁকা, আবৃত্তি, অভিনয়, লেখালেখি সহ নানান বিষয়ে পারদর্শী ট্যালেন্টদেরকে দেখেছ। আজকে তোমাদেরকে আমরা ব্যতিক্রমধর্মী এক ক্ষুদে তারকার সাথে পরিচয় করিয়ে দিব, আদমজী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী শফিউর ইবনে হক সাকিবের সাথে। এসো বন্ধুরা, দেখি সাকিব আমাদের মাঝে কি উপস্থাপন করে। সাকিব, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আমরা জানি তুমি মুখ দিয়ে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র বাজিয়ে থাকো, এই বিষয়টি সম্পর্কে যদি হাতে খড়িকে বলতে।
মুখ দিয়ে বাদ্যযন্ত্র হচ্ছে যে বেসিক্যালি এটাকে বিট বক্সিং বলে। তো বিট বক্সিং আর কি বিশ্বে এখন একটা যন্ত্র হয়ে যাচ্ছে খুব আস্তে তাড়াতাড়ি। আর বিট বক্সিং জিনিসটা হচ্ছে মানে মুখ দিয়ে নানা ইনস্ট্রুমেন্টের সাউন্ড করা, লাইক আমরা ড্রামস, স্নেয়ার্সের সাউন্ডগুলো করি অনেক বেশি, এবং নিজেদের মতো কিছু সাউন্ড ক্রিয়েট করা মুখ দিয়ে। তো এটার একটা বৈশিষ্ট্য থাকে হচ্ছে যে লাইক অনেকের ইনস্ট্রুমেন্ট কেনার টাকা পয়সা থাকে না, তো তারা কি করে, আমরা যারা মুখ দিয়ে বিট বক্সিং করতে পারি আমাদের ইনস্ট্রুমেন্ট কিনা লাগে না, কারণ আমরা মুখ দিয়েই সেটা করতে পারি।
এত বিষয় থাকতে তুমি এই বিষয়টিকে কেন বেছে নিয়েছো?
It's a quite tough question, cause হচ্ছে আমাদের স্কুলে যখন অডিটোরিয়ামের উদ্বোধনী অনুষ্ঠান হয়, তো অডিটোরিয়াম উদ্বোধনী অনুষ্ঠানে আমি হচ্ছে ক্লাস বাং দিয়ে অডিটোরিয়াম উদ্বোধনী অনুষ্ঠান দেখতে গিয়েছিলাম। অ্যান্ড যে দেখি যে একটা ছেলে এরকম বিট বক্সিং করতেছে, আমি তো দেখে ভাবলাম যে মুখ দিয়ে কি উল্টাপাল্টা সাউন্ড করতেছে, কেমনে কি করে। সো ওখান থেকে একটা ইচ্ছা জাগছিল, কারণ অনেক সাউন্ড অনেক সুন্দর ছিল। আর দেখলাম যে ম্যাডামরা, স্যাররা ওর প্রতি একটা অন্যরকম ফিলিং নিয়ে তাকায় ছিল। আপনার বিট বক্সিং করার পর ওকে নিয়ে সবাই মাতামাতি শুরু করছিল। তো ওটা দেখে আমার ইচ্ছা জাগলো যে এটা করা যায়, তো মুখ দিয়ে এটা কীভাবে করে, আমার ইন্টারেস্ট জাগলো। আমি আসলাম বাসায়, বাসায় এসে বিট বক্সিং সার্চ দিলাম ইউটিউবে, তো কোনো ভিডিও আসে না, কারণ আমার বিট বক্সিং বানানো আমি জানতাম না। তো আস্তে আস্তে এরকম খুঁজতে খুঁজতে এই জিনিসটার প্রতি যখন থেকে একটা ইচ্ছা তৈরি হয়ে গেছিলো ওই জায়গা থেকে, আর করতে করতে এখন এটা একদম প্যাশনের মতোই হয়ে গেছে।
এটা শিখতে বা আয়ত্ত করতে তোমার কত সময় লেগেছে?
আমার মাস্টার করতে লেগেছে এক বছর 2 মাসের মতো। তো সে একদম মাস্টারও বলবো না, কারণ এখানে আমরা নিজেরা প্রতিনিয়ত নতুন নতুন সাউন্ড বানাতে পারি বা অন্যান্য সাউন্ডগুলোকে মাস্টার করতে পারি। তো আমি 2 বছর যাবৎ বিট বক্সিং করতেছি।
এটা নিয়ে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
বাংলাদেশে beatbox কমিউনিটি আছে একটা, beatbox বাংলাদেশ, আর সব ওয়ার্ল্ড ওয়াইডে অনেক পুরো সবগুলো দেশেই বলতে গেলে beatboxing এখন উঠতেছে। আর নতুন একটা জিনিস, তো এটা মানুষের কাছে অনেকটা আকর্ষণীয়, কারণ মুখ দিয়ে মানুষ কীভাবে সাউন্ডগুলো করে। তো সেদিক থেকে ভবিষ্যৎ হচ্ছে যে বিট বক্সিং কিন্তু খুব সামনে একটা যন্ত্র হয়ে যাচ্ছে। এখন লুপ স্টেশন বের হয়েছে, মানুষ লুপ স্টেশন দিয়ে শুধু মুখ দিয়ে বিভিন্ন সাউন্ড ক্রিয়েট করে জাস্ট ওরা সাউন্ডটা বানাচ্ছে, ওরা আলাদা ইনস্ট্রুমেন্ট নিচ্ছে না। সো এটা নিয়ে আমার ভবিষ্যৎ প্ল্যান আছে beatbox বাংলাদেশের সাথে কাজ করা, নিজের কিছু প্রজেক্ট তৈরি করা। আর পাশাপাশি আমাদের স্কুলে একটা ক্লাব আছে আমাদের নিজেদের গড়া, আদমজি গট ট্যালেন্ট। সো ওই আদমজি গট ট্যালেন্ট আমি অফিসিয়াল বিট বক্সের, সো ওটা নিয়েও প্ল্যান আছে নিজের স্কুলেও কিছু করার।
বন্ধুরা, সাকিবের স্বপ্ন বা ভালো লাগা থেকে স্বপ্নের বিষয়টিকে আমরা দেখলাম। চলো আমরা ওর বিট বক্সিংটি শুনি।
বন্ধুরা, আমরা সাকিবের বিট বক্সিংটি শুনলাম। তো সাকিবের কাছে আমার একটি প্রশ্ন হলো যে তুমি যে এই বিট বক্সিং করছো, এটি কি ফ্রিভাবেই করছো নাকি কোনো সুরের সাথে দেওয়া সম্ভব?
আমি ভিডিওতে যেটা করলাম সেটা হচ্ছে মূলত ফ্রি স্টাইল, মানে আমার সাউন্ড প্যাটার্ন থেকে আমার নিজের মাথায় যা আসছে আমি ওটা দিয়ে কিছু একটা করছি। তো এটা শুধু ফ্রি স্টাইল না, এটা আমরা বিভিন্ন গানের সাথেও করতে পারি, গানের মিউজিক দিয়েও করতে পারি।
বন্ধুরা, সাকিবের বিট বক্সিং, গিটার এবং গান অবশ্যই তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবে এবং অবশ্যই লাইক দিবে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ওর ভিডিওটি শেয়ার করবে। তোমাদের পরিচিত কোনো ক্ষুদে তারকা যদি সাকিবের মতো থেকে থাকে তবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। নতুন কোনো ক্ষুদে তারকাকে নিয়ে আমরা আবার হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।
আমার পথ চলা, আমার পথে যেন বেলা শেষে আকাশ।